আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজ রবিবার। আজ রবিবারে আপনাদেরকে বেশ কিছু লাল টকটকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। কেমন দামে যাচ্ছে আজকের বাজারে খামারি গরুগুলো, সেই ধরনের আপডেট থাকছে আজকে। চলুন কথা বলবো আমাদের এই গরুগুলো যিনি নিয়ে আসছেন ব্যাপারী সাহেব, তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আজকে আছে ভাই 10 পিস ছিল ভাই, 4 পিস বিক্রি হয়ে গেছে, আর 6 পিস আছে।
6টা আছে।
জি ভাই।
মোটামুটি অ্যাভারেজ সব সাইজেরই গরু আছে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা রেখেছেন এটা সবচেয়ে বড় আপনার দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আপনার গরুগুলো বেশ শক্তিশালী দেখে বোঝা যাচ্ছে, নাভি টাভি রয়েছে। এটা দাঁতে হয়েছে?
ভাই এটা দাঁত হয় নাই, তবে দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে হয়ে যাবে। একদম শক্তিশালী গরু। ভাই আপনার এই গরুটা মোটামুটি কেমন দাম হাঁকছেন আজকের বাজারে?
ভাই আজকে দাম চাচ্ছি ভাই 1,22,000।
1,22,000 চাচ্ছেন।
জি ভাই।
সেক্ষেত্রে কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা 1,16,000 হলে দিয়ে দেবো।
1,16,000। দর্শক গরুটা দেখতে হবে আপনাদেরকে, একদম নিখুঁত সুস্থ সবল গরু। চাওয়া দাম 1,22,000 টাকা, তবে 1,16,000 হলেও এটা বিক্রি করে দিতে চাচ্ছেন তারা।
জি ভাই।
পাশেরটাতে দেখবো, এটা একটা টকটকে লাল খয়েরি কালারের গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা দাঁতের কন্ডিশন আপনার এটারও বয়স 2 বছর হয়ে গেছে, দাঁত এক আধ মাসের মধ্যে হয়ে যাবে।
এক আধ মাসের মধ্যে দাঁত হবে।
জি ভাই।
আচ্ছা, এটা কত যাচ্ছেন আজকের বাজারে?
ভাই এটার দাম চাচ্ছি ভাই এটার 1,15,000 চাচ্ছি,
1,15,000 দাম চাচ্ছেন। বেচা কেনা দাম কত এটার?
বেচা 1,10,000 হলে দিয়ে দেবো।
1,10,000 হলেও দিতে পারবেন।
জি ভাই।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখেন সুস্থ সবল গরু। 1,10,000 হলেও এটা বিক্রি হয়ে যাবে আজকের বাজারে। পাশের 3 নম্বরে চলে যাব। 3 নম্বর যেটা রেখেছেন এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
নাভি কম্বল যুক্ত সুন্দর গঠন সম্পন্ন পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার 2 বছরের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
2 বছরের কাছাকাছি, যে কোনো সময় দাঁত উঠে যাবে। 3 নম্বর কালেকশনটা তাহলে আজকের বাজারে এখন দাম হাঁকছেন কত?
এটার দাম হাঁকাচ্ছে ভাই এটার 1 লক্ষ আপনার হলো দাম চাওয়া 1,18,000,
চাওয়া 1,18,000। বেচা কেনা কতর মধ্যে হবে এটা?
1,13,000 হলে দিয়ে দেবো।
এটা 1,13,000 হলে দিয়ে দিবেন। প্রতিটা গরু সুস্থ সবল গঠন সম্পন্ন, এইগুলো দেখে দাম দর করে নিতে পারবে তো নাকি?
জি ভাই।
আজকে হচ্ছে রবিবার রাজশাহী সিটি হাট, একদম জমজমাট হাট, আপনারা আসবেন। আমাদের এই ব্যাপারে 4 নম্বর গরুতে চলে যাব। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার প্রায় 2 বছরের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত হইতে পারে।
প্রায় 2 বছরের কাছাকাছি, দাঁত এখনো হয় নাই, তবে যে কোনো মুহূর্তে হয়ে যাবে। আজকের কালেকশনের এই 4 নম্বর গরুটা কত দাম হাঁকছেন?
ভাই এটার দাম চাচ্ছি ভাই 1,12,000।
1,12,000 দাম হাঁকছেন।
জি ভাই।
সেক্ষেত্রে মোটামুটি লাস্টের দিকে যদি আমি বলি কত হলে দিতে পারবেন?
এটা 1,10,000 হলে দিয়ে দেবো।
1,10,000 হলে দিতে পারবেন। 1,10,000-এর নিচে এটা কথা বলা যাবে না,
জি ভাই, কথা বলার একটু জায়গা আছে।
একটু জায়গা আছে। দর্শক, প্রতিটা গরু যেটা আমি বারবার বলছি, সুস্থ সবল শক্তিশালী গরু দেখে নেবেন। সুস্থ গরু সবসময় ছোটাছুটি করবে। এটা 5 নম্বর কালেকশন আপনার, টকটকে খড় কালারের গরু, নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার প্রায় 2 বছরের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত হইতে পারে।
প্রায় 2 বছরের কাছাকাছি, দাঁত যে কোনো সময় হইতে পারে।
জি ভাই।
আচ্ছা, একটু ঘোরান আমরা দেখি। দর্শক, 2 বছরের কাছাকাছি বয়স, দাঁত যে কোনো সময় হবে, নাভি কম্বল ঝুলন্ত, এক কথায় অসাধারণ গরু। আচ্ছা, এগুলা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1,13,000।
1,13,000। বেচা কেনা কতর মধ্যে হবে?
এটা 1,11,000 দিয়ে দেবো।
1,11,000 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক, সুস্থ সবল গরু। এটা একটা বিগ বোল্ডার গরু।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই, এটারও বয়স 2 বছরের কাছাকাছি ভাই।
2 বছরের কাছাকাছি। দামটা কেমন এটার?
ভাই এটার দাম রাখছি ভাই এটার 1,18,000।
1,18,000। বেচা কেনা কত হবে?
1,12,000 হলে দিয়ে দেবো।
1,12,000।
খালা আছে।
তো মোটামুটি 1,12,000, 1,10,000 এই ধরনের দাম চাইলেন। আমি আবারও দেখাই গরুগুলা। মোটের উপর আপনি এখানে 6টা গরু দেখিয়েছেন আমাদেরকে, 6টা না 4টা বিক্রি করেছেন।
জি ভাই।
ওগুলো কেমন দামে বিক্রি করেছেন ভাই?
ভাই ওগুলো বিক্রি করছি 1,08,000, 9,000 এরকম।
8-9 হাজার। আচ্ছা আচ্ছা, এখন এইগুলো অ্যাভারেজ কতটুকু করে হলে দিতে পারবেন?
এটা দাম রাখছি ভাই আমি 1,09,000 টাকা লট।
1,09,000 টাকা পার পিস।
জি ভাই।
আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে। হাট সম্পর্কে যে কোনো তথ্য জানতে বা গরু সম্পর্কে যে কোনো তথ্য নিতে আপনারা যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে। এই ভাই রেগুলার ব্যবসা করে, তার কাছে কালেকশানে গরুও থাকে। এই যে দেখতে পাচ্ছেন আজকেও 10টা নিয়ে এসেছিলেন, হয়তো এই 6টাও বিক্রি করে দিয়ে চলে যাবেন আজকেই, আশা রাখছেন তো?
জি ভাই। জি ভাই।
বাজার কেমন যাচ্ছে এখন বলেন তো?
বাজার ভাই খুব কম।
খুব কম, কিন্তু বেচা কেনা আছে তো নাকি?
না, বেচা কিনাও খুব কম, ক্রেতা শূন্য।
ক্রেতা শূন্য, সেই কারণে দামটা একটু নিচের দিকে আছে।
জি ভাই,
ক্রেতা বাড়লে তো দাম বাড়বে, মানে যখন আমদানি কম রপ্তানি বেশি তখন দামটা বেড়ে যায়।
তা তো অবশ্যই। জি জি
এখন মোটামুটি আমদানি ভালো আছে, আপনারা এখনই আসেন, এসে গরু কালেকশন করেন।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।